জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে অগণিত গুনার কথা স্মরণ করে মহান মালিকের আলিশান শাহী দরবারে আবার বলুন আল্লাহুম্মা আমিন।
হাত তুলে অগণিত গুনার কথা স্মরণ করে মহান মালিকের শাহী দরবারে
রব্বুল আলামিন, তুই পাক, তুই রহমান, আমরা চিরনাদান গুনাহগার মিসকিন পাপীর দল একত্রিত হয়ে আসর থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত আল্লাহ তরিকতের আমল করা হলো, কোরআন হাদিস থেকে আলোচনা হলো, নসিহত হলো, ভুল গলতি মাফ করে দাও, কবুল করে নাও, সওয়াবটুকুন পৌঁছে দাও।
গুনাহগার মিসকিন পাপীর দল একত্রিত হয়ে আসর থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত আল্লাহ আমল করা হলো, কোরআন হাদিস থেকে আলোচনা হলো, নসিহত হলো, ভুল গলতি মাফ নাও, সওয়াব
যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই জিন্দা নবীজির জিয়ারতে জীবনের কোটি কোটি গুনার বোঝাগুলি মাফ হয়ে যায়, ওই দয়াল নবীজির রাওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছে দাও।
যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই জিয়ারতে জীবনের কোটি কোটি গুনাহ মাফ হয়ে যায়, ওই দয়াল নবীজির রওজা মুবারকে হাদিয়া নজর দাও।
কাদিরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, যে যেখানে ইন্তেকাল করলেন, খাস করে আমার দাদু পীরের শান্তির মঞ্জিলে এনে তুলের অলির বাগানে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও।
নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া জামিয়া যত উম্মতান, জামিয়া আউলিয়া যত মুরিদান, যে যেখানে ইন্তেকাল করলেন, খাস করে আমার দাদু পীরের শান্তির মন্দিরে এনে করে সওয়াব দাও।
ও মালিক, সওয়াব নজর পৌঁছে দাও।
সওয়াব দাও।
আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার পেশোয়া, আমার কেবলা জান হুজুরের রাওজা দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দিও।
আমার সাহেব, আমার আমার পেশোয়া, আমার হুজুরের রওজা দয়া করে সওয়াব পৌঁছে দিও।
কেবলা জান হুজুরের আওলাদ আমাদের পীর ভাই পীর বোন, তিনার যত মুরিদান আমাদের জাকের ভাই জাকের বোন, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব পর্যন্ত যে যেখানে তরিকার খেদমত করে কবর পাকে সকলের হুজুরের সওয়াব পৌঁছে দাও।
কেবলা জান হুজুরের আওলাদ আমাদের পীর ভাই পীর বোন, তিনার যত মুরিদান জাকের ভাই জাকের বোন, মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে পর্যন্ত যে যেখানে তরিকার করে সকলের সকলের পৌঁছে দাও।
আয় আল্লাহ, মুন্সিগঞ্জের শ্রীনগরের এই ভাগ্য কুলে বহু জাকের ভাই জাকের বোনেরা খেদমত করে করে যারা আপন আপন কবর পাকে সকলের কবরে দয়া করে সওয়াব পৌঁছে দাও।
মুন্সিগঞ্জের শ্রীনগরের এই ভাগ্য খুলে বহু জাকের ভাই জাকের বোনেরা খেদমত করে করে যারা আপন আপন কবর পাকে সকলের কবরে দয়া করে পৌঁছে দাও।
ও মালিক, আমরা যারা হাত তুলেছি আমাদের আপন আপন মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, যারা যেখানে ওই না আপন আপন কবর পাকে সকলের কবরে দয়া করে সওয়াব পৌঁছে দাও।
আমরা যারা হাত তুলেছি আমাদের আপন আপন দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, যারা যেখানে ওই না আপন আপন কবর পাকে সকলের কবরে দয়া করে পৌঁছে দাও।
আল্লাহ তাকা দূর দূরান্ত থেকে যাকেরান আশেকান মুমিন মুসলমান ভাই বোনেরা যে যেখান থেকে আজকের এই মাহফিলকে রৌনক বৃদ্ধি করলেন, রব্বুল আলামিন আল্লাহ আয় মালিক, আমাদের সকলের খেদমত, সকলের হাজিরা গোলামি দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমার পলাশ ভাইয়ের আব্বা জান, ওনার আম্মা জানকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সপরিবারে খেদমত করে তোমার বন্ধুর কদমে বাকি জীবন চলতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাকিয়ে দেখো, এই মাহফিলে যে যেখান থেকে শরীক হলেন, যে যেভাবে সাহায্য করলেন, বিশেষ করে বিশ্ব জাকের মঞ্জিল যুবকর্মী, ছাত্রকর্মী, মূল দলের ভাইরা যে যেখান থেকে সহযোগিতা করলেন, সকলের খেদমত আপন মুর্শিদের খাতিরে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় রব্বুল আলামিন, মহাপবিত্র বিশ্ব শরীফ 2026 সালের তারিখ ঘোষণা হয়ে গেছে।
ঘোষণা হয়ে গেছে জানুয়ারি মাসের 10 তারিখ, 11, 12, 4 দিন ব্যাপী শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার, এই 4 দিন ব্যাপী ওরস শরীফ তামাম পৃথিবীর মুসলমান থেকে শুরু করে সমস্ত মানুষদেরকে দাওয়াত করা হচ্ছে।
জানুয়ারি মাসের 10 তারিখ, 11, 12, 13 4 দিন ব্যাপী শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার, এই 4 দিন ব্যাপী ওরস শরীফ তামাম পৃথিবীর মুসলমান থেকে শুরু করে সমস্ত মানুষদেরকে দাওয়াত করা হচ্ছে। আমরা ক্ষুদ্র জাকের সমাজ মেহমানদারির আশা করি, আল্লাহ আমাদের এই মান্যতে তুমি দয়া করে বরকত দান করে দাও।
আমরা জাকের সমাজ মেহমানদারির আশা করি, আল্লাহ আমাদের এই মান্যতে তুমি দয়া করে
আয় আল্লাহ, আমাদেরকে ইমানি জিন্দেগি নসিব করে দাও। তরিকতের আমল আমাদের জন্য তুমি সহজ করে দাও।
সহজ করে দাও, অভাব তুমি দূর করো, মুশকিল আসান করে দাও, গরিবত্ব দূর করো।
অভাব অনটন তুমি দূর করো, মুশকিলগুলি আসান করে দাও, গরিবত্ব দূর করো। আল্লাহ তোমার দরবারে আখিরি ফরিয়াদ, আমাদেরকে ইমানি জিন্দেগি নসিব করে দাও।
তোমার দরবারে আখিরি ফরিয়াদ, নসিব করে দাও।
তোর জমিনে তোর হুকুমত কায়েম করার জন্যে কেবলা জান হুজুরের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে কেবলা জান হুজুর রেখে যাওয়া আমানত, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি, মেজু ভাইজান মুজাদ্দেদি, বিশ্ব জাকের মঞ্জিলের ভবিষ্যৎ সিপাহ সালার খাজা বড় চাচা যান মুজাদ্দেদি, ছোট চাচা যান খাজা পরিবারের সবাইকে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। ও মালিক, তোমার দরবারে খাস করে ফরিয়াদ, আমাদের সন্তানগুলি এই সত্য তরিকার আদর্শে আমরা গড়ে তুলতে পারি তৌফিক দিয়ে দিও মাওলা। ও মালিক, মরে যাই দুঃখ নাই আল্লাহ, যেদিন মালাকুল মউতের বিছানায় আমাদেরকে শোয়াইবা, ওই দিন একটি বারের জন্য তোমার হাবিবে করিমের চেহারা আমাদের জন্য কবুল করে নাও। আপন মুর্শিদ কিশোরে বসাইয়া ওই জবানের সাথে আমাদের জবান মিলাইয়া আমাদের কি পড়া দিও মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।